নমস্কার, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের সবাইকে স্বাগতম জানাই Flash এর ফোড়নে। আজ আমরা এসেছি ঐতিহাসিক শহর চন্দননগরের প্রাণকেন্দ্র স্ট্র্যান্ডে। সঙ্গে আছে এক ঝলক তাজা বাতাস আর পুরনো দিনের গল্প। চন্দননগরের অলিতে গলিতে যেন পুরনো দিনের ইতিহাস লুকিয়ে আছে। প্রত্যেকটি বাড়ির দেওয়ালে একটা করে গল্প আঁকা। এটি এককালে ফরাসি গভর্নর জোসেফ ফ্রান্সোয়া দুপ্লের বাসস্থান ছিল, তাই এটাকে দুপ্লে প্যালেস বলে। এটা আমার স্কুল, যেখান থেকে আমি পড়াশোনা করেছি। স্মৃতিস্তম্ভ নয়, এটা আমাদের ভাষার জন্য আত্মত্যাগের প্রতীক, ভাষা শহীদের প্রতি গভীর শ্রদ্ধা। দু হাজার পাঁচ সালে চন্দননগর কর্পোরেশনের উদ্যোগে এটি তৈরি হয়। এরপর গিয়েছিলাম একটা আর্ট গ্যালারিতে। কি ভীষণ সুন্দর সেই গ্যালারিটা। ঠিক পাতালবাড়ির উল্টো দিকের রাস্তাটা ধরে একটু হাঁটলেই পৌঁছে যাওয়া যায় এই আর্ট গ্যালারিতে। ছবিগুলো প্রত্যেকটি যেন ভীষণ জীবন্ত, ভীষণ সুন্দর এই ছবিগুলো। আমরা দেখলাম, ঘুরলাম, উপভোগ করলাম। বাইরে বেরোনোর সময় দেখি তুমুল বৃষ্টি হচ্ছে। সেই বৃষ্টি ভেজা দিনে আমরাও চলে এলাম। আজকের মতো আসি, টাটা।